তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের জন্য কাজে লাগবে। Wbp plus railway plus panchayat, যে কোনো এক্সামের জন্য। তো চলো, আমরা আর বেশি কিছু বলছি না, ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমাদের একটু দেখতে অসুবিধা হতে পারে, কিন্তু আপনার সেটা একটু অসুবিধা হলেও কিন্তু আপনারা সেটা কম্প্রোমাইজ করার চেষ্টা করো। কারণ দেখো, ভিডিওটার কোয়ালিটির কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, বিষয় হচ্ছে কন্টেন্টটা। আপনারা যদি প্রশ্নগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, হ্যাঁ এই প্রশ্নগুলো তো বিভিন্ন এক্সাম আমরা দেখেছি, এই প্রশ্নগুলো বিভিন্ন এক্সাম আপনারা দেখেছেন, তো সেইগুলো আলোচনা করছি। তো দেখো, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, এটা WBCS এর 2020-তে এসেছিল এই প্রশ্নটি। তো সেটা হচ্ছে ভারতীয় সংবিধান সভা। এই ভারতীয় সংবিধান সভা ভারতের সংবিধান গৃহীত হয়েছিল, বুঝতে পেরেছ? তারপরে দেখো, ভারতের সংবিধান দিবস পালিত হয় কবে? এটা কিন্তু 2020 সালে হয়েছিল। তো ভারতের সংবিধান দিবস এটা পালিত হয়ে থাকে 26শে নভেম্বর। তারপরে দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার চালিত বিশ্ববিদ্যালয়গুলির আচার্য হচ্ছেন কে? তো সেটা হচ্ছে রাজ্যের রাজ্যপাল। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সমস্ত রাজ্য সরকার চালিত বিশ্ববিদ্যালয়গুলির আচার্য সেটা কিন্তু রাজ্যপালই হবে, সেই রাজ্যের রাজ্যপাল। কখন মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসাবে নামকরণ করা হয়? তো এটা হচ্ছে 1 জানুয়ারি নয়, 14 জানুয়ারি 1969। ভারতের সংবিধান অনুসারে রাজ্যের বিধানসভাগুলি নির্বাচিত করে লোকসভার সদস্যদের। তো এরপর আমরা যাব এই 6 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতের সংবিধান গঠন হয়েছিল, সেটা হয়েছিল কবে? 26শে নভেম্বর 1949 সালে। এটা অনেকে 49 না বলে 50 বলে দেয়, তো 26শে নভেম্বর বলবে। ভারতের সংবিধান রচিত হয়েছিল কবে? তো যদি সেটা বলে, তো সেটা তখন মানে সেটা লাগু কবে থেকে হয়েছিল, সেটা হচ্ছে 26শে জানুয়ারি 1950 সালে। এটা আপনারা সকলে জানো। যদি এবার বলে গৃহীত কবে হয়েছিল, সেটা হচ্ছে 1949 সালে 26শে নভেম্বর। ভারতের সংবিধান রচয়িতা হচ্ছেন কে? সেটা হচ্ছে ডক্টর BR Ambedkar. Lokpal এর আক্ষরিক অর্থ কী? সেটা হচ্ছে কি সার্কুলার অফ the people. লোকপালের লোগোতে সতর্কতা চিহ্নতা আছে, এটা কিসের? অশোক চক্র আছে, আমরা সকলে জানি। ভারতের 70তম সংবিধান দিবস পালিত হয়েছিল সেটা কত? সেটা হচ্ছে 2019 সালে। ভারতের সভাপতি হলেন কে? তো ভারতের উপরাষ্ট্রপতি, ইনি হচ্ছেন সভাপতি।
মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ বলে আরটিআই প্রয়োগ করা যাবে এই অফিস অফ the sell তেও। ভারতের বেকারত্ব ঘনীভূত হয়ে আছে এটা সাংগঠনিক ও অসাংগঠনিক ক্ষেত্রে। কেন্দ্রে প্রথম অ কংগ্রেসি সরকারের নেতৃত্ব দেন সেটা হচ্ছে মোরারজি দেশাই। 500 এবং 1000 টাকার নোট বাতিল ঘোষণা করেছিল এটা কত কোন দিনটা যদি বলে সেটা হচ্ছে 4 নভেম্বর 2016। ভারতের 100 টাকার নোটে সই থাকে কার? তো সেটা হচ্ছে Governor Reserve Bank of India. ভারতীয় দণ্ডবিধির কোন ধারায় ব্যভিচার ও সংক্রান্ত আইনের উল্লেখ আছে? তো সেটা হচ্ছে 497। সংবিধানের কোন ধারা রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগের ক্ষমতা দেওয়া হয়েছে? সেটা হচ্ছে 154। ভারতবর্ষে ভোটাধিকার ও নির্বাচন হওয়ার অধিকার এটি বৈধ বা অমান্য অধিকার, সরি বৈধ বা আইন অধিকার। যদি একটি মনিটারি বিল রাজ্যসভার সফলভাবে সংশোধন করা হয় তবে পরবর্তী ধাপ কী হবে? তো লোকসভা রাজ্যসভা সুপারিশ গ্রহণ করে বা না করে পুনরায় অগ্রসর হবে। ওয়েলফেয়ার স্টেট এর চিন্তা ভারতের সংবিধানের সযত্নে রক্ষা করা হয় কোথায়? তো সেটা হচ্ছে রাজনীতির প্রত্যক্ষ নীতিসমূহে। Panchayat রাজ ব্যবস্থার মৌলিক উদ্দেশ্য কী? সেটা হচ্ছে গণতান্ত্রিক বিকেন্দ্রীকরণ। ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা বৃদ্ধির ক্ষমতা কেবলমাত্র নিহিত আছে সেটা সংসদ। ভারতের সংবিধান আরোপিত বা কার্যকর হয়েছিল সেটা হচ্ছে 26শে, দেখো এই প্রশ্নটা আপনাদেরকে একটু আগে বলে দিলাম, 26শে জানুয়ারি 1950 সালে। সকল নাগরিকের কথা বলা ও মত প্রকাশের স্বাধীনতা ভারতের সংবিধানের কোন আর্টিকেল নিশ্চিত আছে? সেটা হচ্ছে আর্টিকেল 19। ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বন্টন রয়েছে? সেটা হচ্ছে 7th schedule. এবং যদি বলে মোট কটা শিডিউল আছে সেটা হচ্ছে 12টা। ডিস্ট্রিক্ট জাজ নিযুক্ত হচ্ছেন কে? গভর্নমেন্ট দ্বারা কিন্তু হয়ে থাকে ডিস্ট্রিক্ট জাজ নিযুক্ত। নিম্নলিখিত কোন সাংবিধানিক আমেরিকান ক্ষমতা করার ক্ষমতা আছে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। সরি, নিম্নলিখিত কোন সাংবিধানিক অধিকারের ক্ষমা করার অধিকার আছে? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রকার সেটা 3 স্তর আমরা জানি, একদম গ্রাম, তারপরে এই জেলা একটা, আরেকটা কি সেটা আপনারা সকলেই জানেন ব্লক। ভারতীয় সংবিধানের সংশোধনের মধ্যে কোন সংশোধন লোকসভা এবং রাজ্যসভার বিধানসভা এসসি এবং এসটিদের জন্য সংরক্ষণ সম্পর্কিত এবং অ্যাঙ্গলো ভারতীয় প্রতিনিধি লোকসভা এবং রাজ্য বিধানসভায় থাকার ব্যাপারে সম্পর্কিত? সেটা হচ্ছে 79তম সংশোধন। ভারতের রাষ্ট্রপতির ক্ষেত্রে অভিযোগ আনা যায় পার্লামেন্টের উভয় কক্ষের যে কোনোটিতে।
তারপরে দেখো, নিম্নলিখিত অফিসগুলির মধ্যে কোন অফিসের ব্যবস্থা ভারতীয় সংবিধানে রাখা হয়নি? সেটা হচ্ছে ডেপুটি প্রাইম মিনিস্টার। ভারতীয় সংবিধান কোন আর্টিকেলে গ্রাম Panchayat সংগঠনকে বর্ণনা করা হয়েছে? সেটা হচ্ছে আর্টিকেল 40। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী forcing a person to under polygraph, brain mapping and macro analysis classed as violative of, এটা হচ্ছে ধারা 21 এবং 23-এর ধারাটা। সংবিধানের কোন সংশোধনে পঞ্চায়েতি শাসনতান্ত্রিক মর্যাদা দেওয়া হয়েছে? সেটা হচ্ছে 73 সংশোধন। ভারতীয় সংবিধানের ক্ষমতা বিন্যাসে শিক্ষা অন্তর্ভুক্ত হয় যৌথ তালিকায়। তারপরে দেখো, সিকিম ভারতের ফুল ফিল্ড রাজ্য ঘোষিত হয়েছিল 1975 সালে। অম্বাসম্যান প্রতিষ্ঠার সূত্রপাত হয়েছিল সুইডেনে। ভারতীয় সংবিধানের কোন ধারায় সাহায্য অনুদান ব্যবস্থা আছে? সেটা হচ্ছে 275 এবং 282। ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম গণতান্ত্রিক হলেন ভারতের প্রধানমন্ত্রী। 29/1/1949 তারিখে যখন ভারতীয় সংবিধানের লোক লেখার কাজ শেষ হয় তখন নিম্নলিখিত কোন অন্তর্ভুক্ত ছিলেন? সেটা হচ্ছে মৌলিক কর্তব্য। পার্লামেন্টের অর্থবিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোন অপরিহার্য? সেটা হচ্ছে অর্থমন্ত্রীর অনুমোদন। আইন শৃঙ্খলা নিম্নলিখিত কোন তালিকা অন্তর্ভুক্ত আছে? সেটা হচ্ছে রাজ্য তালিকায় আছে। রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে কে? সেটা হচ্ছে ভারতের উপরাষ্ট্রপতি। লোকসভায় পাবলিক অ্যাকাউন্ট্যান্ট কমিটি এর সদস্য সংখ্যা হচ্ছে 15। ভারতের সংবিধানে কোন ধারায় একটি সমনীতিভিত্তিক সিভিল কোড প্রণয়ন কথা বলা হয়েছে? সেটা হচ্ছে 44 ধারায়। তারপরে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের বাক স্বাধীনতার কথা বলা হয়েছে? সেটা 19 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রথম অস্পৃশ্যতার অবলুপ্তি ঘটানো হয়েছে? সেটা হচ্ছে 17 নম্বর ধারায়। ভারতীয় সংবিধান কোন ধারায় ভারতীয় রাষ্ট্র সম্বন্ধে একটি কার্যকরী ব্যাখ্যা দান করা হয়েছে? সেটা হচ্ছে 12 নম্বর ধারায়। ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিক সম্বন্ধে বলা হয়েছে? সেটা হচ্ছে 2 নম্বর অংশে। ভারতীয় সংবিধান কত নম্বর ধারায় সাংবিধানিক সংশোধন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে? সেটা হচ্ছে 368 নম্বর ধারা। তো আজকে এখানে শেষ করে দিচ্ছি, পরবর্তী প্রশ্নগুলো পরবর্তী আলোচনা করব। তো বন্ধুরা, এখান পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।